সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মাখানা। আর এই মাখানা ইদানিং সবাই খাচ্ছে, আর আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি। আর ফলাফলটা খুবই ভালো এসেছে, এর জন্য আমি আপনাদের কাছে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। তো ফার্স্টে বড় একটা পাতিল নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান টাইপের পাতিল নিলে আর কি ভালো। তো ওখানে আমি আড়াই স্পুন ঘি দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ এবং একটু কালারের জন্য হচ্ছে হলুদ দিয়েছি হাফ টি স্পুন মতো, আর দিয়েছি লাল মরিচের গুঁড়া। এই আর কি এগুলা দিয়ে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা খুবই লোতে রেখে দেন আপনারা ফ্রাই করতে হবে আর কি। এই মশলাটা আর কি যে ঘিটা দিয়েছি সেই ঘিয়ের সাথে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন, তবে বাটার দিলেও ভালো হবে, ঘি দিলেও ভালো হবে। আর এখানে কিন্তু একটু সামান্য পরিমাণ জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছি। সমস্ত মশলাটা মিক্স করার পরে দিয়ে দিয়েছি মাখানা। এখানে মাখানার ওজনটা হচ্ছে এক পোয়া মতো, আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। জাস্ট আমি প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে মাখানার ওজন একটু কমই হয়, এগুলো আর কি হালকা পাতলা টাইপের হয়, এমনি ফোলা যে আমরা যে কর্নগুলা খাই ভাজার পরে ওই ওরকমই লাগে, কিন্তু এটা মশলা দিয়ে ভাজার কারণে ডিফারেন্ট হয়, খেতে খুবই ভালো লাগে। এইভাবে অনবরত পাঁচ থেকে সাত মিনিট আমি ভালো করে মশলাটা মাখিয়ে দেন আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে নাড়াচাড়া করতেছি, এইভাবে এ অনবরত নাড়তে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জাল জোরে দেওয়া যাবে না, তাহলে এক সাইডের থেকে পুড়ে যাবে। মিডিয়ামে রেখে দেন অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর এটি নাড়াচাড়া করা হয়ে গেলে দেখতেই পাবেন আপনারা শনশন একটা শব্দ পাবেন যে না, এটা হয়ে গিয়েছে। তো এটা কিছুক্ষণ চুলাটা বন্ধ করে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। তা এক পর্যায়ে দেখবেন একটু চুলাটা বন্ধ করার পরে হাতে নিলে একটা চাপ দিলে আর কি শব্দ হবে, তখনই বুঝে নেবেন মাখানাটা রেডি হয়ে গিয়েছে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথেই পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।